রাজ্য সর্দার আমাদের বিধানসভা রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য আমাদের স্ট্রং লিডার আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওসাদ সিদ্দিকির মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে মিটিং করে ও বাড়ি ফিরছিল আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএ বাস্তৃত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা করছে আমরা পুলিশকে আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএ বাস্তৃত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেফতার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা বাড়িতে আমরা আগে চলে গেছি এনে লাস্টে দেখাচ্ছি খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে পড়ে আছে এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে কি অবস্থা আপনারা দেখেন না এর নাম কি রাজ্জাক খান আমাদের মামু সম্পর্কে আমাদের পাড়ার খুব ভালো মানুষ খুব ভালো মানুষ কখন হ্যাঁ আমরা একটু খবর পেয়েছি এসে দেখছি পড়ে আছে ছুটে এসে দেখছি পড়ে আছে কিছু জানি না এইমাত্র আমি আসলাম বাড়ি যাচ্ছিলো বাবু আমার তো বাড়ি যাচ্ছিলো আয় হিসেবে দুষ্কৃতরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে